দেখে শিরোনাম শনিবারই ইস্তফা দিচ্ছেন ইউনুস তোলপাড় বাংলাদেশ ছাব্বিশের লড়াই শুরু উত্তরবঙ্গ থেকে ছুটছেন মমতা থেকে মোদী টোকিওতে অভিষেকের হুঙ্কার পাকিস্তানের সন্ত্রাস নিয়ে বিস্ফোরক বক্তব্য তৃণমূলের ছাত্র পরিষদের কার্যালয়ে উদ্ধার কাউন্সিলরের দেহ চাঞ্চল্য নদীয়ার হরিণঘাটায় লেগেই গেল যুদ্ধ সেনাকে রাজনীতিতে নাক না গলানোর চরম বার্তা ইউনু সরকারের উত্তরবঙ্গে ভিত আরও শক্ত হচ্ছে তৃণমূলের ক্রমশ পায়ের তলার মাটি সরছে বিজেপির তৃণমূলের মুসলিম নেতাদের ভেতর গোপন যুদ্ধ সুকান্ত ফাটালেন বড় বোমা মদন মিত্রের বিরুদ্ধে রুল জারি করল কলকাতা হাইকোর্ট তালিকায় রয়েছেন আরও দুজনের নাম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার আসছি বিস্তারিত খবরে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের মহড়া শুরু হয়ে গেছে বাংলায় এই মহড়ার সূচনা কেন্দ্র উত্তরবঙ্গ তিন দিন উত্তরবঙ্গ সফর সেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক থেকে একাধিক উন্নয়নমূলক কর্মসূচির ঘোষণা করেছেন তিনি এরই মধ্যে সেখানে ছুটে গিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগামী উনত্রিশে জুন উত্তরবঙ্গে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী অপারেশন সিন্দুরের পর গতকাল বৃহস্পতিবার রাজস্থানের বিকানিরে সভা করেছেন প্রধানমন্ত্রী এবার জনসভা করতে চলেছেন উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে অপারেশন সিন্দুরের সাফল্যের কাহিনী শোনানোর পাশাপাশি আর মোদী কি বলবেন সেদিকে নজর রয়েছে রাজনৈতিক মহলের প্রশ্ন এখানেই উত্তরবঙ্গকেই কেন বেছে নিয়েছেন প্রধানমন্ত্রী দু সালের বিধানসভা অভিযানে নেমে সাতাত্তরটি আসনেই অশ্বমেধের ঘোড়া থেমে যায় বিজেপির কেন্দ্রীয় বিজেপির লক্ষ্য ছিল দুশোটি আসন তবে উত্তরবঙ্গই বিজেপির মান রক্ষা করেছিল পরবর্তী সময়ে দু সালের লোকসভা নির্বাচনেও উত্তরবঙ্গের আটটি আসনের মধ্যে ছটিতে জয়লাভ করে বিজেপি যদিও কোচবিহার আসনটি তৃণমূলের কাছে হারতে হয়েছিল কলকাতা কেন্দ্রিক দক্ষিণবঙ্গে তৃণমূলের কাছে পর্যদুস্ত হয়েছিল বিজেপি দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গে বিজেপি সাংগঠনিকভাবে মজবুত লোকসভা নির্বাচনের পর থেকে বাংলায় সরাসরি হিন্দুত্ববাদী রাজনীতিতে নেমে পড়েছে বিজেপি এরই মধ্যে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে বাবা ছেলে ওয়াক আন্দোলনের সময় খুন হয়েছেন ওই ঘটনা নিয়ে লাগাতার পথে নেমেছে বিজেপি তবে উত্তরবঙ্গই যে বিজেপির কাছে অক্সিজেন তা প্রধানমন্ত্রী জনসভার ঘোষণা থেকে স্পষ্ট রাজনৈতিক মহলের মতে বিজেপি প্রথমে নিজের শক্ত ঘাঁটি আগলে রাখার চেষ্টা করছে তারপর পরবর্তী কৌশল অবলম্বন করবে জাপানের রাজধানী টোকিওতে পৌঁছে তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় পাকিস্তানের সন্ত্রাসবাদে ইন্ধন দেওয়ার বিষয়টি আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরেছেন শুক্রবার জেডিও সাংসদ সঞ্জয় কুমার ঝাইয়ের নেতৃত্বে একটি সর্বদলীয় প্রতিনিধি দল জাপানের লিবারেল ডেমোক্রেটিক পার্টির জননিরাপত্তা সন্ত্রাসবাদ দমন এবং সাইবার অপরাধী বিরোধী টেক শুক্রবার জেডিও সাংসদ সঞ্জয় কুমার ঝাই নেতৃত্বে একটি সর্বদলীয় প্রতিনিধি দল জাপানের লিবারেল ডেমোক্রেটিক পার্টির জননিরাপত্তা সন্ত্রাসবাদ দমন এবং সাইবার অপরাধ বিরোধী গবেষণা কমিশনের ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং প্রাক্তন আইনমন্ত্রী ইয়াসু হিরো হানসির সঙ্গে বৈঠক করেছেন এই বৈঠকে অভিষেক পাকিস্তানের সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে ভারতের দৃঢ় অবস্থান তুলে ধরেন এবং আঞ্চলিক শান্তির জন্য এর প্রভাব নিয়ে আলোচনা করেন এই সফর ভারতের সন্ত্রাসবাদ বিরোধী প্রচেষ্টাকে বিশ্ব একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ প্রতিনিধি দল জাপানের সঙ্গে নিরাপত্তা ও সাইবার অপরাধ মোকাবিলায় সহযোগিতা বাড়ানোর আলোচনা করেছে এই বৈঠক ভারত জাপান সম্পর্ককে আরও জোরদার করার ক্ষেত্রে একটি অভিষেক বন্দ্যোপাধ্যায় পাকিস্তানের সন্ত্রাসবাদী মাইল কার্যকলাপের পৃষ্ঠপোষকতার বিষয়ে স্পষ্ট অভিযোগ তুলে ভারতের দৃষ্টিভঙ্গি বিশ্ব সম্প্রদায়ের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন জাপানের প্রাক্তন আইনমন্ত্রীর সঙ্গে আলোচনায় সন্ত্রাসবাদ ও সাইবার অপরাধের বিরুদ্ধে যৌথ কৌশল নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে এই সফর ভারতের কূটনৈতিক প্রচেষ্টার অংশ হিসেবে দেখা হচ্ছে যেখানে আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে সন্ত্রাসবাদ মোকাবিলার উপর জোর দেওয়া হচ্ছে অভিষেকের প্রতি আন্তর্জাতিক সমর্থন বাড়াতে এবং পাকিস্তানের ভূমিকার বিরুদ্ধে বিশ্ব জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে মুর্শিদাবাদ হিংসার তদন্ত রিপোর্টের পর রাজ্য রাজনীতিতে উত্তেজনা হাইকোর্টের গঠিত তিন সদস্যের তদন্ত কমিটি মেহবুব আলমের নেতৃত্বে হিংসা হওয়ার তথ্য প্রকাশ করায় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সরাসরি তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতার অভিযোগ তুলেছেন তিনি বলেন মালদা মুর্শিদাবাদ এলাকায় কিছু পরিকল্পনা চলছে যা হিন্দুদের বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিত ও পরিকল্পিত হামলা যা দাঙ্গার চেয়ে ভিন্ন একটি পরিস্থিতি এছাড়াও সুকান্ত দাবি করেন বাংলার তৃণমূলের মুসলিম নেতাদের মধ্যে চলছে আসল ক্ষমতার লড়াই যেখানে আগামী দিনে জিন্না বা সোহারাওয়ারদের মতো কারা রাজ্যে মুসলিম নেতৃত্ব দেবে তা নিয়েই প্রতিযোগিতা তিনি ফিরহাদ হাকিম ও হুমায়ুন কবিরের মধ্যে দ্বন্দ্বকেও সামনে এনেছেন এবং উল্লেখ করেন ফিরহাদ হাকিম বাঙালি মুসলিম নন তিনি গয়া থেকে আসা উর্দুভাষী মুসলিম আর হুমায়ুন কবির বাংলাভাষী মুসলিম এই দুই সম্প্রদায়ের মধ্যে ক্ষমতা নিয়ে পুরনো বিরোধ রয়েছে যা বর্তমানে তৃণমূলের রাজনৈতিক পরিসরে প্রতিদ্বন্দ্বিতাকে তীব্র করে তুলেছে রাজ্যের মুসলিম ভোটের রাজনৈতিক গতি প্রকৃতি ও তৃণমূলের অভ্যন্তরীণ রাজনীতির দিকে নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে যেখানে সামনের দিনে রাজনৈতিক মঞ্চে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত পাওয়া যাচ্ছে বাংলার রাজভবনে খুব শীঘ্রই বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত মিলেছে বর্তমানে রাজ্যপাল ড সি ভি আনন্দ বোস শীঘ্রই পদত্যাগ করতে চলেছেন বলে জানা গিয়েছে তাঁর অবসরের পর বাংলার রাজ্যপালের দায়িত্বে আসতে পারেন সুপ্রিম কোর্টের সদ্য অবসরপ্রাপ্ত বিচারপতি বেলা মাধুর্য ত্রিবেদী গুজরাতের প্রখ্যাত এই আইনজ্ঞের অবসর জুন মাসে হলেও তিনি ইতিমধ্যেই অবসর গ্রহণ করেছেন এবং একটি বিদেশ সফরের পরিকল্পনা রয়েছে বেলা মাধুর্য ত্রিবেদী গুজরাতের আইন দফতরের সচিব হিসেবেও কাজ করেছেন এবং নরেন্দ্র মোদীর মুখ্যমন্ত্রী গুরুত্বপূর্ণ পদে ছিলেন পরে তিনি গুজরাত হাইকোর্টের বিচারপতি এবং তারপর সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেন যদিও বেলার বিচারকীয় সময়ে বিতর্ক ও সমালোচনা কম ছিল না বিশেষ করে বিলকেস বানু ধর্ষণ মামলায় নিজেকে সরিয়ে নেওয়া বিজেপি ঘনিষ্ঠতার অভিযোগ এবং আইনজীবীদের সঙ্গে বিবাদ নিয়ে বিতর্ক চলে আসছে অন্যদিকে ডক্টর সিবি আনন্দ বোস অসুস্থতা কিংবা অন্য কোনো কারণে পদত্যাগ করতে পারেন তবে এই বিষয়ে বিস্তারিত জানা যায়নি তবে কেন্দ্রীয় সরকার এই পরিবর্তন চূড়ান্ত করেছে বলে মনে করা হচ্ছে বিশেষজ্ঞরা মনে করছেন আগামী বিধানসভা নির্বাচনের আগে রাজ্যপাল পদে মহিলা আইনজ্ঞকে বসে রাজনীতির দিক থেকে একটা নতুন মোড় দিতে চায় কেন্দ্র পরিণামে বসের বিদায় এবং বেলার আগমন বাংলার রাজভবনে একটি নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে তিনি বিশেষ সহকারী বর্তমান অন্তর্বর্তী সরকারের টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তার করা মন্তব্য যে কোথাও গিয়ে সরকারের দেওয়া বার্তা সেই নিয়ে কোনো সন্দেহ নেই এবার সেই সহকারী ফাইজ আহমেদ তৈয়ব জানালেন যে পদত্যাগ করছেন না ইউনুস সমস্ত জল্পনা কল্পনা বিতর্কে বাদ টেনে বর্তমানে বাংলাদেশের রাজনীতির সবথেকে বড় সত্যিটা প্রকাশ আনলেন তিনি এদিন নিজের ফেসবুক ওয়ালে ইউনুসের পদত্যাগ নিয়ে তথ্য তুলে ধরার পাশাপাশি বাংলাদেশের সেনাপ্রধানকেও শৃঙ্খলার পাঠ। ফাইজ আহমদ সভ্য দেশের সেনা রাজনীতি করে না বলেই মত তাঁর এদিন ফায়েজ লেখেন আজকের দুনিয়ায় কোন সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না পাশাপাশি এই ক্ষেত্রে তারা নাকও গলায় না কোন প্রসঙ্গে এমন টেক কোন প্রসঙ্গে এমন বললেন ফায়েদ সম্প্রতি বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাফ জানিয়েছিলেন দ্রুত জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা হোক পাশাপাশি সামরিক বিষয়ে নাক গলানো বন্ধ করুক সরকার অন্তর্বর্তী সরকারকে আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের আয়োজন করতে হবে এই সরকার গঠনের উদ্দেশ্য ছিল সুষ্ঠুভাবে স্বাধীন নির্বাচনের আয়োজন করা গত কয়েক মাস ধরে দেশের রাজনৈতিক শিবিরে মুখে মুখে ঘোরা দাবি এবার শোনা গেল সেনাপ্রধানের মুখে ঘুরপথে তিনি কি সরকারের মাথায় বসতে চাইছেন নাকি বাংলাদেশ সেনা শাসনের দিকে এই রকম একাধিক প্রশ্ন উঠতে শুরু করে সেনাপ্রধানের মন্তব্যের জেরে বাড়তি অক্সিজেন পায় বিএনপি ও এনসিপির মতো দলগুলি সেনার সঙ্গে সরকারের যে একটা ফাটল তৈরি হয়েছে তাও কার্যত স্পষ্ট হয়ে যায় এবার সেই তর্ক বিতর্কের মাঝে সেনাপ্রধানকে শৃঙ্খলার পাঠ পড়ালেন ফায়েজ আহমেদ তাঁর সংযোজন নির্বাচন নিয়ে সেনাপ্রধানের মন্তব্য তার জুরিস্টডিকশনাল ডিকশনাল নিয়ে রক্ষা করতে পারেনি সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে আস্থা রাখতে হবে হঠকারিতা চলবে না ইনক্লুসিভনেসের নাম করে আওয়ামী লীগের পুনর্বাসনও চাওয়া যাবে না বাংলাদেশ সেনা আমাদের গর্ব এবং আস্থার জায়গা সেটা কেউ ভাঙবে তা কাম্য নয় প্রতিবেদন যখন লেখা হচ্ছে সেই সময় সেনা ইউনুসের পদত্যাগ নিয়ে লেখা পোস্ট ডিলিট করে দেন বিশেষ সহকারী তিনি দাবি করেন এই লেখা সম্পূর্ণ রূপে তার ব্যক্তিগত মতামত ওয়াকিবহাল মহল বলছে যদি সত্যিই ব্যক্তিগত মতামত হয় তাহলে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না এমন বাক্যের প্রয়োগ কেন তিনি করলেন নাকি এই ব্যক্তিগত মতামত পোস্ট আসলেই সাফাই গাওয়ার একটা রাস্তা ফাটল যে গুরুতর তা আপাতত স্পষ্ট বলেই মত একাংশের কল্যাণীর হরিণঘাটায় আত্মঘাতী তৃণমূল কাউন্সিলার বৃহস্পতিবার সন্ধ্যায় হরিনঘাটা তৃণমূল ছাত্র পরিষদের কার্যালয়ে উদ্ধার ঝুলন্ত দেহ ঘটনায় চাঞ্চল্য এলাকায় মৃত্যুতে হতবাক সকলে আত্মহত্যা নাকি অন্য কিছু তা নিয়েও প্রশ্ন উঠছে আর এই বিষয়ে মুখে কুলু পেটেছে জেলা তৃণমূল নেতৃত্ব আত্মঘাতী তৃণমূল নেতার নাম রাকেশ পাড়ুই তিনি হরিণঘাটা পুরসভার দু নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলার ছিলেন পাশাপাশি তৃণমূল ছাত্র পরিষদের নেতাও ছিলেন বৃহস্পতিবার সন্ধ্যায় হরিণঘাটা মোহনপুর বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্র পরিষদের কার্যালয়ে দেহ উদ্ধার হয় রাকেশের ঝুলন্ত সহকর্মীরা দেখতে পান সঙ্গে সঙ্গে খবর ফাঁড়িতে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় হরিণঘাটা গ্রামীণ হাসপাতালে সেখানে কর্তব্যরত চিকিৎসক রাকেশকে মৃত বলে ঘোষণা করেন খবর পাওয়ার পর একে একে হাসপাতালে ভিড় জমাতে শুরু করেন তৃণমূলের একাধিক নেতৃত্ব কর্মীরা সামাজিক মাধ্যমে তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন জেলা তৃণমূল নেতৃত্ব তবে মৃত্যুর কারণ ঘিরে ধোঁয়াশা কি কারণে তিনি আত্মহত্যা করলেন পারিবারিক ঝামেলা নাকি অন্য কোন কারণ আত্মঘাতী হয়ে আত্মঘাতী হয়েছেন নাকি অন্য কিছু রয়েছে নেপথ্যে তা নিয়ে উঠছে প্রশ্ন প্রাথমিকভাবে আত্মহত্যা মনে করা হলেও ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট আসার পরই মৃত্যুর কারণ স্পষ্ট হবে বলে জানিয়েছে পুলিশ ঘটনার তদন্ত শুরু হয়েছে চাপের মুখে নতি শিকার সত্যি অন্তর্বর্তী সরকারের প্রধানের পদ ছাড়ছেন বাংলাদেশ জুড়ে জোর জল্পনা এখন এই সঙ্গে দেখা করতে গিয়েছিলেন নিয়েই জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি বেরিয়ে এসে জানিয়েছিলেন ইস্তফা দেওয়ার কথা ভাবছেন মোহাম্মদ ইউনুস এরপরই গুঞ্জন রটেছে যে আগামীকাল শনিবারই হয়তো ইস্তফা দেবেন মোহাম্মদ ইউনুস গত বছর অগস্ট মাসে বাংলাদেশে বৈষম্য বিরোধী গণ আন্দোলনের মুখেই পতন হয়েছিল শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা এরপর মিলে তৈরি করে অন্তর্বর্তী সরকার সেই সরকারের প্রধান উপদেষ্টা পদে বসানো হয় নোবেল জয়ী মহাম্মদ ইউনুসকে দেশের সংস্কারের কথা বলে এই অন্তর্বর্তী সরকার গঠিত হলেও সেভাবে কোনো সংস্কারই হয়নি বাংলাদেশে শুধুমাত্র হাসিনা প্রশাসনিক কর্তাদের পদ থেকে সরিয়ে ইউনুস ঘনিষ্ঠদের জায়গা করে দেওয়া হয়েছে এরই মধ্যে বাংলাদেশের দাবি উঠেছিল নির্বাচনের তবে ইউনুসের নেতৃত্বে থাকা অন্তর্বর্তী সরকার দু সালের মাঝামাঝি সময়ের আগে নির্বাচন করাতে কোনো মতেই রাজি নয় রাজনৈতিক দলগুলির চাপ তো ছিলই তার উপর দিন দুয়েক প্রধান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের জন্য চাপ দিতেই মোহাম্মদ ইউনুসের ইস্তফার জল্পনা আওয়ামী লীগপন্থী এক ব্যারিস্টার নিঝুম মজুমদারের দাবি ইস্তফা দেওয়ার জন্য শনিবার পর্যন্ত অপেক্ষা করবেন মোহাম্মদ ইউনুস তবে আওয়ামী লীগপন্থী ব্যারিস্টারের দাবি ইউনুসের ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ গোটাটাই নাকি নাটক আসলে ক্ষমতা লোভী ইউনুস তিনি পদ ছাড়তে চান না এগুলি তিনি আবেগী নাটক করছেন ভণ্ড বলেও তাই কটাক্ষ করেছেন তিনি বাংলাদেশে গুঞ্জন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ব্ল্যাকমেইল করার জন্যই পদত্যাগীর জল্পনা রটিয়েছেন মোহাম্মদ ইউনুস নিজেই ইউনুস তার ঘনিষ্ঠ খলিল আসিফ ও মাহফুজকে রক্ষা করার জন্যই আবেগের খেলা খেলছেন বলে মত ওয়াকিবহাল মহলের